তারপর শাকিল ভাই, এটা ডেল্টা কোম্পানি, এটা আড়াই ফিট বা সাত ফিট। এটা হলো কমন কিং, এটা হলো কমন ব্যালন।
এগুলোর মধ্যে কালার বা ডিজাইন কতগুলি হয়?
হ্যাঁ, আপনার যদি যে ডিজাইন তো মাশাআল্লাহ আপনার ভিডিওতে প্রচন্ড অর্ডার পাইছি।
আছে মোস্তফা সাত হাজার টাকা। আর এই পাশে যেগুলো দেখছি
সাত হাজার টাকা, এটা এগুলো ছয় হাজার টাকা। এটা এটা ডেল্টা কোম্পানি, এটা ছয় হাজার টাকা নিতে পারবেন ইনশাল্লাহ। এটা কাঠ কালার, অনেকে একটু কাঠ কালার পছন্দ করে, একটু আলাদা।
সর্বনিম্ন কত আছে?
সর্বনিম্ন আমাদের তিন হাজার টাকা আছে।
তিন।
নিঃসন্দেহে দূর থেকে বলবো না যেটা প্লাস্টিক ডোর, সব আপনার কাঠের ডোর। আর এই দরজাটা প্রায় পঞ্চাশ কেজি কাছাকাছি ওজন হইব।
আচ্ছা আচ্ছা, কম। আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। শাকিল ভাই আপনি কেমন আছেন?
এই তো অনেক ভালো আছি ভাই। দেশের সার্বিক পরিস্থিতিতে অনেকে ঢাকায় আসতে পারে না, তারা তো অনলাইনে দোকানে ঘরে বসে অর্ডার দিয়ে দরজাগুলো নিতে পারবে,
জি জি জি, একদম সারা বাংলাদেশে এক পিস থেকে যত পিস দরজা চাইবো আমার কুরিয়ার সার্ভিসে পাঠাইতেছি। আর বেশি দরজা হলে আমার কোম্পানির গাড়িতে অথবা পিক আপ দিয়ে পাঠাইতেছি ইনশাল্লাহ।
তার মানে ঢাকায় আর আসতে হবে না।
না, ঢাকা আসতে হবে না ইনশাল্লাহ, ঘরে বসে সব মাল পাইবো ইনশাল্লাহ।
আচ্ছা, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা কি সুযোগ সুবিধা আছে নাকি ভাই?
যদি কে এক পিস দুই পিস চার পিস নেয়, সম্পূর্ণ কুরিয়ার সার্ভিস, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি, হ্যাঁ ফ্রি ইনশাল্লাহ।
ফ্রি দিক। আচ্ছা আচ্ছা, তাইলে তো একদম নিশ্চিন্তে সুন্দরভাবে নিতে পারবে ভাই।
জি ভাই, একটা ডেলিভারি চার্জ খুব কম টাকা লাগে, ঠিক আছে। এই কম টাকাটা আমি কেন নেবো কাস্টমার থেকে? তা আমার তো একটা প্রফিট আছে, প্রফিট থেকে আমার একটু কম হোক, প্রফিটটা লাভটা কম হোক, ডেলিভারি চার্জটা এই জন্য আমি ফ্রি দিচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভিউয়ার্স যারা সরাসরি আসবে তাদের উদ্দেশ্যে দোকানের নাম ঠিকানা বলে দেন।
আমার দোকান হলো আফজাল স্টিল অ্যান্ড থাইওস, এটা হলো চুনকুটিয়া মাঠেকোনা। কেউ যদি আসে ডাইরেক্ট পোস্তগোলা যাত্রা বেঁধে আসতে পারবো, অথবা সদরঘাট বা নয়াবাজার ডাইরেক্ট আমার দোকান মেইন রোডের সাথে আমার তিনটা দোকান চলে আসতে পারবো ইনশাল্লাহ।
সবচেয়ে ভালো হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করলে সবচেয়ে ভালো হবে না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে কি কি দরজা দেখাবেন?
আজকে মূলত আমার টেম্পার গ্লাস ডোর দেখাবো। আর পেলে বেশ কিছু ভালো মাল আছে যেগুলো বর্তমান টেকসই মজবুত গ্যারান্টি সহকারে বেশি। আর কিছু অন্য অন্য কোম্পানি আছে তিন ফিট বাই সাত ফিট এবং দুই একটা অন্য মডেল দেখাবো ইনশাল্লাহ।
ওকে, শুরুতে আমরা আর এফ এল দিয়ে শুরু করি।
জি মাশাল্লাহ, আমার রেগুলার মাসে প্রায় দুশো পিস মতো সেল হয়, কাছাকাছি, হয়তো দুশো পিস কোনো সময় হয় না, এটা কম হয়, কিন্তু আলহামদুলিল্লাহ আমি রেগুলার আর এফ এল দরজা দুশো পিস মতো মাসে বেশি সম্পূর্ণ মিলাইয়া।
এই যেটা দেখছি এটা কি দরজা আর এফ এল এর? আচ্ছা আচ্ছা, হুম,
আর এই দরজাটা প্রায় পঞ্চাশ কেজি কাছাকাছি ওজন হইব।
আচ্ছা আচ্ছা, কমান্ডো ডোর।
কমন ডোর একশো বছর আমি গ্যারান্টি দিই, কোম্পানি আমার গ্যারান্টি কম দেয়, কিন্তু আমি একশো বছর গ্যারান্টি দিই বেশি, কারণ হলো যে আমি এটা সম্বন্ধে জানি। আর এইটা আছে না ভাই, যে হ্যান্ডেলটা দেখতেছেন, এটা যদি পঁচিশ বছরের মধ্যে কোনো কিছু নষ্ট হয় এটা চেঞ্জ করে দেওয়া হবে ইনশাল্লাহ।
আচ্ছা,
আর যেগুলো হ্যান্ডেল দেখতেছেন সম্পূর্ণ নন ম্যাগনেট, এটা দশ হাজার টাকা অনলি।
ওকে, এগুলোর প্রাইস কত? দশ হাজার টাকা।
জি, দশ হাজার টাকা।
তারপরে যেটা দেখছি,
আর এটা হলো কমন কিং, এটা হলো কমন ব্যালন।
আচ্ছা আচ্ছা
সবচেয়ে মজার বিষয় হলো এই দরজাটা একমাত্র আপনি সব সাইজ পাবেন, আড়াই ফিট বাই সাত ফিট, তিন ফিট বাই সাত ফিট, সাড়ে তিন ফিট বাই সাত ফিট পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এইটার দাম কত রাখবেন?
এটা আড়াই ফিট বাই সাত ফিটটার দাম হলো দশ হাজার টাকা।
একদম fixed price, সাথে ডেলিভারি চার্জ।
হ্যাঁ, fix price, delivery charge free সাথে। জি জি।
তারপরে দেখছি ডায়মন্ড ডোর।
এটা হলো সবচেয়ে জনপ্রিয়তা বেশি ডায়মন্ড রোড আর এফ এল এর।
আচ্ছা, আর এফ এল এর ডায়মন্ড ডোর, এটা
জি জি, এটার দাম হলো দশ আট হাজার দুশো টাকা বর্তমান প্রাইস।
কত বছর গ্যারান্টি দেয় কোম্পানি?
কোম্পানি দেয় সাধারণত পঁচিশ বছরে, কিন্তু আলহামদুলিল্লাহ পঞ্চাশ বছর একশো বছর কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, তারপরে দেখছি আরেকটা ডিজাইন।
এটা এলো ক্যাপটাউন ডোর, সবচেয়ে স্ট্যান্ডার্ড। অনেক অনেকে চায় একটু কালো মধ্যে একটু ডিজাইন হালা, তারা এই মালটা নিতে পারবেন নিশ্চয়। তাই এটা বারিন্দা হোক, আপনার টয়লেটে, বর্তমানে মানুষ বেডরুমে এগুলো লাগাইতেছে ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো তো পানি টানি লাগলে কিছুই হয় না, তাই না?
না, এটা তো ওয়াটার প্রুফ ভাইজান, পানি ডাকলে কোনো দরজা যদি কোনো সব ব্যাক হয়ে যায় গ্যারান্টির মধ্যে তা কোম্পানি সম্পূর্ণ চেঞ্জ করে দিব।
আচ্ছা, হুম, এটার দাম কত?
এটা হলো ছয় হাজার দুশো টাকা।
ছয় হাজার দুইশো।
জি জি, এটা হলো পপুলার প্রিমিয়ার, প্রিমিয়ার ডোর, এটা ছয় হাজার টাকা অনলি।
তারপরে এরপরে আরেকটা দেখছি আর এফ এল এর। আচ্ছা আচ্ছা, আর এফ এল এর প্রিমিয়াম ডোর ছয় হাজার টাকা।
প্রিমিয়ার ডোর ছয় হাজার টাকা।
তারপরে এটা অনেক পপুলার ডোর।
শাকিল জি শাকিল ভাই, এটা তো আলহামদুলিল্লাহ আপনি এটা ভাইরাল দরজা, এটা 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 না, এটা হলো ক্যাপটাউন, আর হলো ক্যাপটাউন, এটা ছয় হাজার দুশো টাকা।
হ্যাঁ, এটা কসমো ক্যাপটাউন,
নিঃসন্দেহে দূর থেকে বলবো না যে এটা প্লাস্টিক ডোর, সবাই বলবে কাঠের ডোর।
এটার দাম কত?
ছয় হাজার দুশো।
তারপরে যেটা দেখছি,
শাকিল ভাই অনেকে একটু কম রেটে তিন ফিট বা সাত ফিট দরজা আছে না, একটু কম রেট চায়, সবার তো বাজেট একরকম থাকে না, তারা সাড়ে চার হাজার টাকা নিতে পারবেন ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা আচ্ছা, সাড়ে চার হাজার টাকা।
জি জি জি, সর্বনিম্ন আমাদের তিন হাজার টাকা আছে।
সর্বনিম্ন কত আছে? তিন হাজার টাকা।
জি জি, ইকো ডোর, এটা হলো মস্তফা ডোর, এটা কাঠ কালার, অনেকে একটু কাঠ কালার পছন্দ করে, একটু আলাদা কাঠ কালার ডিজাইন, এই দুটো নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, এই পাশে যেটা দেখছি এর থেকে বড় সাইজ দরজাও আছে।
বড় সাইজ দেওয়া যাবে এটা ইনশাল্লাহ।
আচ্ছা, এই পাশে দেখছি বড় সাইজের দরজা।
জি, এটা তিন ফিট বা সাত ফিট, ডেল্টা কোম্পানি।
আচ্ছা, ডেল্টা প্রিমিয়াম ডোর
জি, ডেল্টা প্রিমিয়ার দাম, দামও খুব সীমিত, মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
জি জি, এটাও সাত হাজার টাকা, সাথে এটাও সাত হাজার টাকা।
আচ্ছা, তারপর যেটা দেখছি এটাও ডেল্টা কোম্পানির।
এটা ডেল্টা কোম্পানি, এটা সাত হাজার টাকা অনলি, কালোর মধ্যে ইনশাল্লাহ।
আচ্ছা, কালোর মধ্যে না, এটাও সাত হাজার।
জি জি, এটা সাত হাজার।
আচ্ছা, তারপরে
তারপর শাকিল ভাই, এটা ডেল্টা কোম্পানি, এটা আড়াই ফিট বা সাত ফিট।
আচ্ছা আড়াই ফিট বাই সাত ফিট, গ্লেজটা তো অনেক সুন্দর,
জি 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 জি, মাশাআল্লাহ, একদম মিষ্টি কালার মধ্যে লাগতেছে, চকলেট কালার, দামও খুব কম, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
জি, আর শাকিল ভাই, আমি কিন্তু এসএস কাজ করি, এটা হয়তো আগামী আপনি নতুন একটা ভিডিও করব, আপনি প্রায় সাত আটটা বাড়ির দরজা রেডি হয়েছে।
মানে এস এস এর সব ধরনের কাজ তো আপনি করে থাকেন, যেহেতু আপনার নিজস্ব কারখানা আছে।
জি এসএস, জি জি ইনশাল্লাহ। জি জি, এটা ডেল্টা কোম্পানি, এটা ছয় হাজার টাকা নিতে পারবেন ইনশাল্লাহ।
ছয় হাজার টাকা ডেল্টা মোস্তফা কোম্পানি, ও না সরি ডেল্টা এটা।
জি জি জি, ছয় হাজার টাকা। জি মোস্তফা, জি জি জি, এটা ছয় হাজার টাকা ইনশাল্লাহ।
হ্যাঁ, তারপরে যেটা দেখছি এটা আর এফ এল এর না, মোস্তফা ডোর,
জি না, এটা হলো মোস্তফা। জি, এটা মোস্তফা ছয় হাজার, এগুলো যা আছে সম্পূর্ণ ছয় হাজার, কিন্তু এই দরজাটা খুব ভালো, এটা সাত হাজার টাকা নিতে পারবো ইনশাল্লাহ।
এটা হচ্ছে মোস্তফা সাত হাজার টাকা। আর এই পাশে যেগুলো দেখছি তারপরে
সাত হাজার টাকা, এটা এগুলো ছয় হাজার টাকা এটা। শাকিল ভাই, এই দরজা তো মাশাল্লাহ আপনি ভিডিওতে প্রচন্ড অর্ডার পাইছি, রেগুলার বিক্রি হয়, চারটা দরজা আছে, আজকে পাঠাই দেবো করে আছে, এটা দাম হলো ছয় হাজার টাকা অনলি।
আচ্ছা আচ্ছা ছয় হাজার টাকা।
জি
এই পাশে দেখছি আপনার এস এস এর ডোর।
জি, অনেকে দেশ গ্রামের মানুষ লোহা বর্তমান লাগাইতেছে না, এসএস লাগাইতেছে, তারা এটা নিতে পারবো।
হুম,
এটা সাড়ে তিন ফিট বা সাত ফিট আছে বিশ হাজার, চার ফিট বা সাত ফিট আছে বাইশ হাজার টাকা অনলি।
আচ্ছা, আপনাদের কাছে গ্লাস ডোরের অনেক কালেকশন আছে দেখতেছি।
জি জি জি, গ্লাস ডোর কালেকশন আছে আমার, হিউজ পরিমাণ কালেকশন ইনশাল্লাহ আছে।
হুম,
ঠিক আছে।
এগুলা কি টেম্পার গ্লাস ডোর বলে?
জি, double temper, double temper, double scenery.
আচ্ছা, এগুলোর মধ্যে কালার বা ডিজাইন কতগুলি হয়?
হ্যাঁ, আপনি যদি যে ডিজাইন যদি দিতে পারেন, বা আমার কাছে অনেক ডিজাইন আছে, দিতে পারবো ইনশাল্লাহ।
এগুলা কত করে বিক্রি করতেছেন?
এটা বারো হাজার টাকা একদম।
বারো হাজার।
জি, বারো হাজার টাকা, যে কোনো ডিজাইন দিতে পারবেন ইনশাল্লাহ।
এগুলোর মধ্যে যে কোনো ডিজাইন চাইলে করে দিতে পারবেন। আচ্ছা, শেষে আমার বলেন যে যারা অনলাইনের মাধ্যমে নিতে চায় তারা কিভাবে আপনাদের সাথে নিবে?
মোবাইল স্ক্রিন তো আমার নাম্বার দেওয়া আছে। কেউ যদি এক পিস মাল দুই পিস মাল নেয়, তা তো কুরিয়াতে পাঠায় থাকে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আর যদি দশ পিস মাল নেয়, যে কোনো এক কোম্পানি মাল, তার কোম্পানি গাড়িতে আপনাদের বাড়িতে মাল পৌঁছাই দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।